হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটা খুবই ছোট্ট এবং খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের কিন্তু কিছুদিন আগেই বলেছিলাম আমার ফার্মের পাখি বড় হয়েছে, তো ঘর খালি হয়ে যাবে, কিছুদিনের মধ্যেই কোম্পানি নিয়ে যাবে। তো গতকালে কিন্তু আমার অর্ধেক মাল চলে গেছে, তোমরা এই যে দেখতে পাচ্ছ। অনেকেই কমেন্ট করে জানতে চাও যে তোমার ফার্মের যখন লট যায় তখন বাচ্চার রেট কত থাকে। তো আজকের এই ভিডিওতে তোমাদের আমি জানাতে চাচ্ছি যে গতকালকে আমার ফার্মের ব্রয়লার অর্ধেক বিক্রি হয়েছে, আজকে অর্ধেক চলে যাবে। তো গতকালকে কত টাকা রেট ছিল অনেকেই কমেন্ট করে জানতে চাও। অনেক সময় দেখি কমেন্ট আসে যে তোমাদের এদিকে এখন ব্রয়লারের রেট কত আছে, কত করে তোমার ব্রয়লার বিক্রি হয়, বাড়ি কোথায় তোমার, তোমাদের এদিকে কত রেট রয়েছে এখন বর্তমানে ব্রয়লারের বাজার। তো শুরুতেই তোমাদের বলে রাখি, আমার এই চ্যানেলটা কিন্তু শুধুমাত্র ব্রয়লার ফার্মিং বিষয় নিয়ে ভিডিও আমরা করে থাকি। তোমরা যে যে প্রান্ত থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে কে কোন জায়গা থেকে ভিডিও দেখছো, এবং তোমাদের এদিকে ব্রয়লারের বাজার কত রয়েছে সেটাও জানাবে। এবং আমার ফার্মে গতকালকে যে ব্রয়লার উঠেছে, আজকের এই ব্রয়লার মূল্য নিয়ে কিন্তু আজকের এই ভিডিও। গতকালকে ব্রয়লারের মূল্য ছিল অষ্টআশি টাকা, আমরা যে কোম্পানি করি সেই কোম্পানির রেট অষ্টআশি টাকা। তার মোটামুটি বারো থেকে তেরো দিনে কিন্তু একশো দশ টাকার উপরে ছিল, একশো দশ টাকা কিলো, একশো দশ টাকা কেজি আর কি। তো গতকালকে ছিল অষ্টআশি টাকা, তার দু তিন দিন আগে থেকে কিন্তু রেটটা ডাউন হয়েছে, কারণ এত গরম থাকার কারণে রেটটা কিন্তু ডাউন হয়েছে। তো এই রেট জানানোর জন্যই আজকের এই ভিডিওটি করা, ছোট্ট ভিডিও। তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের বাজার মূল্য তোমরা কমেন্ট করে একটু জানাবে, তাহলে বুঝতে সুবিধা হবে কোথায় কেমন রেট রয়েছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে আবারও খুব তাড়াতাড়ি।